আপনাদের সবাইকে আমার বসার ঘর থেকে শুভেচ্ছা জানাচ্ছি, যা ক্যারিবীয় দ্বীপ ত্রিনিদাদের আমার বাড়িতে অবস্থিত। আমাদের আজকের আলোচনার বিষয় হল মহাযুদ্ধ, যে বিষয়ে আমরা আরও একবার ফিরে এসেছি। আপনারা সবাই যেমনটা জানেন, রাশিয়া এবং ইউক্রেনে খুব দ্রুত ঘটনা ঘটছে। তাই যারা বলতো যে মহাযুদ্ধের ধারণাটা অর্থহীন এবং কোনো মহাযুদ্ধ হবে না, তারা এখন পর্দার আড়ালে চলে যাচ্ছে, কারণ এখন সবাই পারমাণবিক যুদ্ধের আশঙ্কার কথা বলছে। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট এ বিষয়ে সতর্ক করেছেন, রাশিয়ার প্রেসিডেন্টও হুঁশিয়ারি দিয়েছেন, পোপ এবং জাতিসংঘের মহাসচিবও একই বিষয়ে সতর্ক করেছেন এবং আরও অনেকেই এই বিষয়ে সাবধান করে চলেছেন। হ্যাঁ, আমরা এক মহাযুদ্ধের দ্বার প্রান্তে আছি। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করেছিলেন যে এই যুদ্ধে যারা লড়াই করবে তাদের ৯৯%ই নিহত হবে। সুতরাং এটা কোনো সাধারণ যুদ্ধ হতে পারে না। যদি আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ৯৯% যোদ্ধার মৃত্যুর ভবিষ্যৎবাণী করে থাকেন, তবে এটি অবশ্যই গণবিধ্বংসী অস্ত্র ব্যবহার করে করা একটি যুদ্ধ হবে। আমি এই বিষয়ে বারবার কথা বলেছি, কিন্তু আজকে আমি এটিকে সংক্ষেপে তুলে ধরতে চাই। পারমাণবিক যুদ্ধের জন্য প্রস্তুতি নিতে আমাদের প্রথম পদক্ষেপ কি হওয়া উচিত? তারা আপনাকে এর উত্তর দেবে না, কারণ তারা পারমাণবিক যুদ্ধ নিয়ে কথা বলে না, আর যদি বলেও তবে তারা ন্যাটো সমর্থন করে। এই বিশ্বাসঘাতকেরা নিজেদের ইসলামিক স্কলার বলে দাবি করে। আমি তাদের মুখোশ খুলে দিচ্ছি যাতে আপনারা তাদের চিনতে পারেন। এক আল্লাহতে বিশ্বাসী হিসেবে পারমাণবিক যুদ্ধের জন্য প্রস্তুতি নেওয়ার প্রথম পদক্ষেপ হল আপনার অন্তর থেকে মৃত্যুর ভয় দূর করা। আমি আপনাদের এমন কিছু করতে বলতে পারি না যা আমি নিজে করি না, তাই আমি আপনাদের সত্যি বলছি যে আমার অন্তরে মৃত্যুকে নিয়ে কোনো ভয় নেই। বিগত ২ বছরে যখন বিভিন্ন বিধিনিষেধ ছিল, যেমন সামাজিক দূরত্ব এবং মাস্ক পরা, তখনও আমার মনে কোনো ভয় ছিল না। যদি আপনার অন্তরে বিশ্বাস থাকে, তাহলে আপনার অন্তরে মৃত্যুর ভয় থাকবে না। আপনি যদি মরতে ভয় পান এবং পারমাণবিক যুদ্ধের সময় লুকানোর জন্য জায়গা খোঁজেন, তাহলে ভাই, আপনার অন্তরে বিশ্বাস নেই। বোন, আপনার অন্তরে বিশ্বাস নেই। তাই আমার প্রথম পরামর্শ হল অন্তর থেকে মৃত্যুর ভয় দূর করুন। আপনাদের কি আর কেউ একথা বলছে? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারী হিসেবে প্রস্তুতির দ্বিতীয় উপায় হল কুরআন থেকে সুরক্ষা চাওয়া। খ্রিস্টান, হিন্দু বা বৌদ্ধরা হয়তো ভিন্ন উত্তর দেবে, কিন্তু আমি মুসলিমদের জন্য বলছি। মহাযুদ্ধের প্রস্তুতির দ্বিতীয় পদক্ষেপ হল কুরআন থেকে সুরক্ষা চাওয়া। আল্লাহ কুরআনে বলেছেন, আর আমি যখন কুরআন তিলাওয়াত করি, হে মোহাম্মদ, তখন তুমিও সেই তিলাওয়াতের পদ্ধতি অনুসরণ করো। এর মানে হল আল্লাহ যেভাবে তিলাওয়াত করেছেন এবং আমাদের নবীকে যেভাবে তিলাওয়াত করতে আদেশ দিয়েছেন সেভাবে তিলাওয়াত করা।
এই পশ্চিমা বিশ্ব যারা রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ করছে, একটি ঈশ্বরহীন বিশ্ব, তারা পরকালে বিশ্বাস করে না। আল্লাহ বলেছেন, আপনি যদি সঠিকভাবে কুরআন তিলাওয়াত করেন তাহলে তিনি আপনাকে রক্ষা করবেন এবং আপনার এবং সেই ঈশ্বরহীন বিশ্বের মধ্যে একটি পর্দা স্থাপন করবেন যা আপনাকে ঢেকে রাখবে। এর চেয়ে বেশি আর কি চান? আপনারা কবে কুরআন তিলাওয়াত শুরু করবেন? কত বছর ধরে আমি আপনাদের কুরআন তিলাওয়াত করতে বলছি। বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে আমি অনেক ইমেইল পাই যেখানে মানুষ লেখে, শেখ, আমি আপনার শেখানো পদ্ধতিতে কুরআন তিলাওয়াত করি এবং প্রতি মাসে একবার সম্পূর্ণ কুরআন খতম করি। এটি আমার জীবন বদলে দিয়েছে। তাহলে আপনারা কবে জাগবেন? আমার কাছের কিছু মানুষ আছে যাদের আমি ভালোবাসি, কিন্তু তারাও কুরআন তিলাওয়াত করে না। আমি আর কি করতে পারি? আল্লাহ যখন আমাকে তুলে নেবেন তখন কখনো বলবেন না যে আপনি আমার ছাত্র ছিলেন। আমাকে দাফন করে আমার জন্য দোয়া করে আবার যুদ্ধের ময়দানে ফিরে যাবেন। আমি চাই না কেউ আমার প্রশংসা করুক। আপনি তখনই আমার ছাত্র হবেন যখন আপনি প্রতিদিন কুরআন তিলাওয়াত করবেন, বিশেষ করে সকালে, এবং প্রতি চান্দ্রমাসে সম্পূর্ণ কুরআন খতম করবেন। এটাই মহাযুদ্ধের জন্য প্রস্তুতির দ্বিতীয় উপায়। মহাযুদ্ধের জন্য তৃতীয় প্রস্তুতি হল একজন ভালো পথপ্রদর্শক খুঁজে বের করা। এমন অনেক ভুয়া আলেম আছেন যারা ইসলামের এমন একটি সংস্করণ প্রচার করেন যা পশ্চিমা বিশ্বের জন্য কোনো হুমকি নয়। কিন্তু আপনি যদি এমন কাউকে অনুসরণ করেন যিনি কুরআন থেকে পথনির্দেশনা দেন এবং বর্তমান বিশ্বের বাস্তবতা তুলে ধরেন, তবে পশ্চিমা বিশ্ব আপনাকে ঘৃণা করবে। তাই এমন একজন আলেম খুঁজুন যার সততা আছে এবং যিনি আপনাকে বলতে পারবেন যে মহাযুদ্ধ আসছে ও তার জন্য প্রস্তুতি নিতে সাহায্য করতে পারবেন। চতুর্থ প্রস্তুতি হল কম্বল, গরম কাপড়, শুকনো খাবার, পানি এবং জ্বালানি কাঠ সংগ্রহ করে রাখা। আমি নিজেও জ্বালানি কাঠ সংগ্রহ করছি। আগুন জ্বালানোর জন্য লাইটারও সংগ্রহ করুন। আমি এ বিষয়ে অনেক কথা বলেছি। শহরের চেয়ে প্রত্যন্ত গ্রামাঞ্চলে আপনারা বেশি নিরাপত্তা পাবেন, কারণ শহরে যখন বিদ্যুৎ, পানি এবং খাবারের সরবরাহ থাকবে না, তখন অরাজকতা দেখা দেবে। মানুষ খাবারের জন্য একে অপরের সাথে লড়াই করবে এবং আপনার বাড়ির দরজা ভেঙে ফেলতে পারে যদি তারা সন্দেহ করে যে আপনার কাছে খাবার আছে। তাই প্লিজ শহর ছেড়ে প্রত্যন্ত গ্রামাঞ্চলে চলে যান, যেমনটা আমি করছি। আমি ত্রিনিদাদের প্রত্যন্ত গ্রামাঞ্চলে সমুদ্র সৈকত থেকে মাত্র ১০০ গজ দূরে একটি ছোট বাড়ি তৈরি করছি, যেখানে আমি মাছ ধরে খেতে পারব। সবশেষে আমি বলতে চাই, যদি পারমাণবিক যুদ্ধ হয় তাহলে কারা সবচেয়ে বেশি ঝুঁকির মধ্যে থাকবে? উত্তর হল সেই সব নারী এবং শিশুরা যাদের কোনো স্বামী, বাবা বা পুরুষ অভিভাবক নেই, তাদের রক্ষা করার জন্য। তাই আমি সবসময় পরামর্শ দেই, যখন আমাদের বড় কোনো সমাবেশ হয় এবং কোনো আতঙ্কজনক পরিস্থিতি তৈরি হয়, তখন উপস্থিত প্রত্যেক পুরুষ প্রত্যেক নারীর রক্ষাকর্তা হয়ে উঠবে। কোনো পুরুষ পালিয়ে যাওয়ার চেষ্টা করবে না। যদি আমাদের মরতেও হয় আমরা মরব, কিন্তু আমরা আমাদের নারী এবং শিশুদের রক্ষা করব। এটাই ইসলামের পথ।
যেমন আগুন লাগলে আপনি অন্যদের মারিয়ে দরজার দিকে ছুটে যাবেন না, তেমনি প্রত্যেক পুরুষ নারী এবং শিশুদের রক্ষা করবে। এটাই ইসলাম। মহাযুদ্ধের প্রস্তুতির জন্য আমাদের সেই সব বোনদের কথা ভাবতে হবে যারা একা থাকেন, তারা অবিবাহিত, তালাকপ্রাপ্তা অথবা বিধবা এবং তাদের অনেকের সন্তানও আছে। আমরা তাদের জন্য কি করতে পারি? যদি আপনার সামর্থ্য থাকে তবে তাদের বিয়ে করার প্রস্তাব দেন, আর যদি আপনার স্ত্রী বলে যে আপনি দ্বিতীয় বিয়ে করলে আপনাকে ছেড়ে চলে যাবে, তবে তাকে যেতে দিন। সত্য সবার আগে, আপনার স্ত্রীর প্রতি ভালোবাসার চেয়েও বেশি। আল্লাহের আনুগত্য সবার আগে। আজকের সময়ের প্রয়োজন হল, যদি আপনার বিয়ে করার সামর্থ্য থাকে তবে বিয়ে করুন, আর যদি বিয়ে করেন তবে মনে রাখবেন আপনাকে স্ত্রীদের সাথে সমান আচরণ করতে হবে। আল্লাহ বলেছেন, যদি আপনি ভয় করেন যে আপনি তাদের সাথে সমানভাবে আচরণ করতে পারবেন না, তবে একজন স্ত্রী নিয়েই থাকুন। তাহলে আমরা আমাদের বোনদের জন্য আর কি করতে পারি? এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। আপনি যদি কয়েকজন নারী এবং তাদের সন্তানদের একটি বড় বাড়িতে বা কমপ্লেক্সে একসাথে রাখতে পারেন, যেখানে তারা একসাথে থেকে একে অপরকে সমর্থন করতে পারে এবং হয়তো কিছু আয় রোজগারের ব্যবস্থাও করতে পারে, তবে তা খুবই ভালো হয়। যদি আপনার সামর্থ্য থাকে তবে আপনি তাদের জন্য এই ব্যবস্থা করুন। নবীর স্ত্রীরা ছোট ছোট কুঁড়ে ঘরে থাকতেন এবং তারা এতেই সন্তুষ্ট ছিলেন। আপনি যদি এমন কিছু করতে পারেন যেখানে বেশ কয়েকজন নারী একসাথে থাকবে যারা আপনার স্ত্রী নয়, কিন্তু আপনি তাদের একসাথে থাকার নিরাপত্তা দিচ্ছেন এবং তাদের ঘুমানোর জায়গা, খাবার এবং সুরক্ষার ব্যবস্থা করছেন, তবে তা উত্তম হবে। মহাযুদ্ধের পরবর্তী বিশৃঙ্খল পরিস্থিতিতে এই নারীরা যৌন নিপীড়নের শিকার হতে পারে। সিরিয়ায় কি হয়েছিল তা মনে করুন। সেখানে নারীদের দাস বানানো হয়েছিল এবং এটা ইসলাম বলা হয়েছিল। তাই মহাযুদ্ধের সময় এই নারীরা আরও বেশি ঝুঁকিপূর্ণ অবস্থায় থাকবে। আমি অনেকবার বলেছি যে ব্যভিচার ও অবৈধ যৌন সম্পর্ক মানুষের অন্তর থেকে আলো কেড়ে নেয় এবং সেখানে কেবল অন্ধকার থাকে। যখন অন্তরে অন্ধকার থাকে তখন মানুষ সত্য বুঝতে পারে না। তারা দাজ্জালের প্রতিটি সুরে নাচতে থাকে, যেমনটা তারা 3 ফুট দূরত্বে দাঁড়িয়ে সালাত আদায় করার সময় এবং মাস্ক পরে করেছিল। কিন্তু আপনার অন্তরে যদি আলো থাকে তবে আপনি এমন করবেন না। আমি কখনও 3 ফুট দূরত্বে জামায়াতে সালাত আদায় করিনি এবং মাস্ক পরেও সালাত আদায় করিনি। এমন সার্কাসে যোগ দেওয়ার চেয়ে আমি বাড়িতে সালাত আদায় করাকে শ্রেয় মনে করেছি। তাই যদি আপনি এই নারীদের একত্রিত করে তাদের নিরাপত্তা দিতে পারেন এবং তাদের খাবার এবং কাপড়ের ব্যবস্থা করতে পারেন যাতে তারা একসাথে থাকতে পারে, তবে তারা বাইরের ব্যভিচার থেকে নিরাপদে থাকবে। আমাদের বোনদের কথা ভাবুন, মহাযুদ্ধের সময় তাদের দুর্বলতার কথা ভাবুন এবং ব্যবস্থা নিন। যদি আল্লাহ আপনাকে সামর্থ্য দেন তবে আমাদের বোনদের রক্ষা করুন। ধন্যবাদ।